لا يذكرون الله عز وجل إلا حفتهم الملائكة بأجنحتهم وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة ويذكرهم الله عز وجل في من عنده। আল্লাহর নবী বলেন, لا ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা, কোন এলাকার মানুষ যদি একটা মজলিসের মধ্যে বসে, একটা প্যান্ডেলের নিচে বসে, একটা জায়গার মধ্যে বসে, একটা ঘরের মধ্যে বসে, একটা স্থানের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসটাকে হাফাতহুমুল মালাইকাতু বিআজনিহাতিহিম, আল্লাহ রাব্বুল আলামিনের যে নূরের ফেরেশতারা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের ফেরেশতারা এই পুরা মজলিসটাকে চতুর্দিক দিয়ে তাদের নূরের পর্দা দ্বারা ঢেকে নেয়। বলেন সুবহানাল্লাহ। কে বলেছে? আল্লাহর নবী বলেছে। শুধুমাত্র ফেরেশতারা এই মজলিসটাকে চারদিক দিয়ে ঢেকে নেয়, এখানেই ক্ষান্ত না। আল্লাহর নবী আলাইহিস সালাম বলেন, গাশিয়াতহুমুর রাহমা, রহমত, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে নেয়। ওয়া নাযালাতহুমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর বিশেষ এক ধরনের রহমত নাজিল হয়, সাকিনা নাজিল হয়। এরপরে নবীজি বলেন, ও আমার সাহাবীরা, এক তো ফেরেশতারা ডেকে নেয়, আবার রহমত নাজিল হয়, সাকিনা নাজিল হয়। তার চেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, যে মজলিসের মধ্যে বসে বান্দারা আমার রবের জিকির করতেছে, আমার রবের আলোচনা করতেছে, আমার রবকে স্মরণ করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বৈঠকের মধ্যে সেই বান্দাদেরকে নিয়ে আলোচনা করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলবেন না? তাহলে এই মজলিসের গুরুত্ব কতটুকু, এই মজলিসের ফজিলত কতটুকু? এই জন্য আবারও বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সহিহ বুখারীর মধ্যে একটি ঘটনা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের তিনজন ব্যক্তি ছিল। বলেন কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তি। এই তিন ব্যক্তির এক ব্যক্তি ছিল কুষ্ঠ রোগে আক্রান্ত, আরেক ব্যক্তি ছিল টাকলা, মাথার মধ্যে চুল নাই, আরেক ব্যক্তি ছিল অন্ধ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করবেন। বলেন কি করবেন?
পরীক্ষা করবেন।
জোরে বলেন কি করবেন?
পরীক্ষা করবেন।
পরীক্ষা করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে পাঠাইছেন। ফেরেশতা প্রথম ব্যক্তি, বলেন তো প্রথম ব্যক্তি কে? কুষ্ঠরোগে আক্রান্ত, সারা শরীর একদম সাদা, তাকে কোনো মানুষ পছন্দ করে না, সবাই ঘৃণা করে।
কুষ্ঠরোগ।
তো এই ব্যক্তির কাছে ফেরেশতা এসে বলতেছে, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা ইয়া আখি, ভাই তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কোনটি? তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কোনটি? সে বলতেছে, সুন্দর রং আমার কাছে সবচেয়ে প্রিয়, কারণ আমার শরীর কুষ্ঠরোগে আক্রান্ত, পৃথিবীর কোন মানুষ আমাকে পছন্দ করে না। তখন ফেরেশতা তাকে বলল, আমি যদি তোমার এই কুষ্ঠরোগ ভালো করে দেই? সে বলল, তাহলে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমার এই কুষ্ঠরোগ ভালো করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা এই কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তির শরীরের মধ্যে হাত বুলায় দিছে, কুদরতি ভাবে এই ব্যক্তির কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে তাকে জিজ্ঞেস করলো, তোমার কি আরো কোনো কিছু প্রত্যাশা আছে? সে বলল, হ্যাঁ আছে, আমাকে উট দেন। উট কি দিতে বলছে?
উট।
উট। আমরা দেখেন না যারা রিক্সা চালায়, অটো রিক্সা, আমরা যারা এটা আমাদের জীবিকার বাহন, তার কাছে এটা গুরুত্ব অনেক না? আরবের মধ্যে সেই যুগের মানুষের কাছে উটের গুরুত্ব ছিল সীমাহীন। এই জন্য সে তার কাছে কি চাইছে? উট চাইছে। আল্লাহর কুদরতে ফেরেশতা তাকে 10 মাসের গর্ভবতী একটা উট দিছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
কত মাসের গর্ভবতী উট?
10।
10 মাসের গর্ভবতী উট, মানে উটটা একটু পরে বাচ্চা প্রসব করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে ফেরেশতা গেছে দ্বিতীয় ব্যক্তির কাছে। মাথার মধ্যে কি ছিল না?
টাকলা।
চুল ছিল না, কি ছিল? টাকলা ছিল।
টাকলা ছিল।
টাকলার কাছে এসে বলতেছে, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কোনটা?
টাকলা।
সে বলে, মাথা ভর্তি চুল। বলেন কি? মাথা ভর্তি চুল, কারণ তার মাথায় কি নাই?
চুল।
চুল নাই। এখানে একই ঘটনা, ফেরেশতা তার মাথার মধ্যে হাত বুলায় দেওয়ার পরে তার মাথায় চুল গজাইলো। তারপরে তাকে জিজ্ঞেস করলো, তুমি আরো কি চাও? সে বলল, আমাকে গরু দেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাকে গরু দিলেন। এই গরুর মাধ্যমে সে স্বাবলম্বী হলো। এরপরে ব্যক্তি আসলো, ফেরেশতা আসলো তৃতীয় ব্যক্তির কাছে, যার চোখ অন্ধ ছিল, সে দুনিয়ার কোনো কিছু দেখতে পায় না। তাকে এসে জিজ্ঞেস করলো, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, ভাই তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কোনটি? সে বলল, আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো দুটা চোখ, যেই দুটা চোখ দিয়ে আমি আল্লাহর সুন্দর পৃথিবী দেখতে পারবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই পর্যায়ে ফেরেশতা তাকে জিজ্ঞেস করলো, আমি যদি আল্লাহর পক্ষ থেকে তোমার চোখ দুটা সুস্থ করে দেই, তুমি কি এতে রাজি আছো? ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার চোখের উপরে হাত বুলায় দিলেন। যখন তার চোখের উপরে হাত বুলায় দিলেন, তার চোখ দুটা সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করলো, তুমি আরো কোনো কিছু চাও কিনা, তোমার আরো কোনো কিছু প্রয়োজন আছে কিনা? আমার ভাইয়েরা, যেটা আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজন মানুষকে পরীক্ষা করবেন। তৃতীয় ব্যক্তিকে চোখ সুস্থ করে দেওয়ার পরে তাকে ফেরেশতা এক পাল ছাগল দান করলো। এখন আসছে পরীক্ষার পালা। বলেন কিসের পালা?
পরীক্ষা।
পরীক্ষার পালা। এক বছর পরে এই ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন একজন দরিদ্র অসহায় মানুষের বেশ ধরে, আকৃতি ধরে তাদের কাছে পাঠাইছে। ফেরেশতা প্রথম ব্যক্তির কাছে আসছে। ফেরেশতা প্রথম ব্যক্তির কাছে এসে বলতেছে, তুমি তো এক সময় কুষ্ঠরোগে আক্রান্ত ছিলাম, দরিদ্র অসহায় ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কুষ্ঠ রোগ সুস্থ করে দিছেন এবং তোমার দারিদ্রতা দূর করে দিছেন। আমি একজন সহায় সম্বলহীন মুসাফির মানুষ, আমার কাছে কোনো কিছু নাই, তুমি আমাকে একটা উট দিয়া সহযোগিতা করো যেন আমি আমার গন্তব্যে পৌঁছাইতে পারি। এই ব্যক্তি বলতেছে, যা যা, দূর হ, আমি কখনো কুষ্ঠরোগে আক্রান্ত ছিলাম না এবং এই সম্পদ আমি আমার পৈতৃক সূত্রে পেয়েছি। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তখন ফেরেশতা বলল, ঠিক আছে, তাহলে তুমি যদি এক্ষেত্রে সত্য বলে থাকো বা মিথ্যা বলে থাকো, তাহলে আল্লাহ তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দিক। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে আবার কুষ্ঠরোগে ফিরিয়ে দিলেন এবং তার সমস্ত উট কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। সহিহ বুখারীর riwayat, স্পষ্ট সহিহ সনদে বর্ণিত ঘটনা। এরপর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে আসলেন। এই ব্যক্তি একই কথা যে আমি কোনো সময় টাকলাও ছিলাম না, আর কোনো সময় দরিদ্র ছিলাম না, এই সম্পদ আমি আমার পৈতৃক সূত্রে পেয়েছি। যখন সে এই কথা বলল, এই কথা বলার পরে ফেরেশতা তার জন্য দোয়া করলেন যে তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই সম্পদ ছিনায় এনেক। এই ব্যক্তি আবার টাকলা হয়ে গেল এবং তার সব সম্পদ কি হয়ে গেল? শেষ হয়ে গেল। এরপর যে ফেরেশতা আসছে তৃতীয় ব্যক্তির কাছে, যে অন্ধ ছিল, তার কাছে এসে বলতেছে, ভাই, তুমি একসময় অন্ধ ছিলে, নিশ্চয়ই তোমার স্মরণ আছে। তুমি একসময় দরিদ্র অসহায় ছিলে, নিশ্চয়ই তোমার স্মরণ আছে। বলে, হ্যাঁ, আমার স্মরণ আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার মতো দরিদ্র অসহায় বানিয়েছে, আল্লাহ তো তোমাকে অনেক সম্পদ দিয়েছেন, এই সম্পদ থেকে কিছু সম্পদ আমাকে দিয়ে সহযোগিতা করো যেন আমি দারিদ্রতা বিমোচন করতে পারি। তখন এই তৃতীয় ব্যক্তি ডাক দিয়ে বলে, আরে ভাই, আমি অন্ধ ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চোখ দান করেছেন। আমি সহায় সম্বলহীন নিঃস্ব ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সম্পদ দান করেছেন, অনেক ছাগলের পাল দান করেছেন। এখানে ছাগলের পাল আছে, তোমার যত ইচ্ছা ছাগল তুমি এখান থেকে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা বলল, তুমি পরীক্ষায় পাস করছো, বাকি দুজন ফেল করছে। যেটা আমি মূলত বোঝানোর উদ্দেশ্য।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।